আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি কারো মন জয় করতে চান, কাউকে বশ করতে চান, আপনার জায়েজ কোনো কথা থাকে মানাতে চান, কোনো জায়েজ কাজে আপনি কারো অন্তর জয় করতে চান, কারো অন্তরে আপনার প্রতি মহাব্বত তৈরি করতে চান, কারো মন জয় করতে চাওয়া এটি জায়েজ কোনো উদ্দেশ্য হতে হবে, তাহলে আমলে কাজ হবে। আমলটি কিভাবে করবেন? প্রথমে 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এই আয়াতটি 11 বার পড়ুন। সূরা আজ-জুখরুফ আয়াত 13। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। অর্থ, পবিত্র তিনি যিনি এদেরকে আমাদের বশীভূত করে দিয়েছেন এবং আমরা এদেরকে বশীভূত করতে সক্ষম ছিলাম না। অতঃপর শেষে আবার 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর আপনার উদ্দেশ্য ব্যক্তির বাম কানে ফুঁক দিন। অতঃপর এভাবে আবার 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর আবার এই আয়াতটি 11 বার পড়ুন। শেষে আবার 11 বার দুরুদ ইব্রাহিম পড়ুন। অতঃপর কোনো ফলের উপর ফুঁক দিয়ে আপনার উদ্দেশ্য ব্যক্তিকে খাওয়ান, যার মন জয় করতে চান তাকে খাওয়ান। লাগাতার 11 দিন এভাবে আমলটি করুন। এ আমলের বরকতে আপনি যাকে চান তাকে পেয়ে যাবেন, তার মন জয় করতে পারবেন ইনশাআল্লাহ।